দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া আবারও সমালোচনায়। আগে ভিডিও বানাইতেন মানুষকে হাসাতে, এখন মানুষ হাসছে তাকে নিয়েই। রিপন মিয়ার মা জানালেন, অনেক কষ্ট করে মানুষ করেছি, এখন ছেলেটা আমাকে চিনতে লজ্জা পায়। গরিব মা বাবা বলে নাকি তার মান সম্মান কমে যায়। অন্যদিকে রিপন সাহেবের বক্তব্য, খুব সহজে যদি কাউকে পাওয়া যায় তার দাম থাকে না ভাই, তাই আমি কারোর সাথে সহজে কথা বলি না। মানে বুঝতে পারছেন, এখন তার সাথে কথা বললে অ্যাডভান্স টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সাংবাদিক জানতে চাইলেন, আপনার কি স্ত্রী সন্তান আছে? সে সঙ্গে সঙ্গে বলল, না ভাই, আমি এখনো বিয়ে করিনি। যাকে আপনারা দেখছেন তিনি আমার ভাবি। অথচ সেই ভাবি বলছেন এই রিপন মিয়াই আমার স্বামী, আমাদের দুই সন্তানও আছে। এখন প্রশ্ন হলো, দেশে কি নতুন আইন হয়েছে যেখানে বউ নিজের পরিচয় প্রমাণ করতে পারছে না? রিপন মিয়ার বাবা বলেন, আগে আমার সাথে ভিডিও করত, এখন দেখেন না, ডাকে না, শুধু ফেসবুকে পাঁচতারা হোটেলের ছবি দেয়। রিপনের মা কান্না করে বলে, আমার ছেলেকে দেখে কষ্ট পাই, তবুও আল্লাহর কাছে দোয়া করি সে যেন আরো বড় হয়। এরপর যখন এই খবরটা ছড়িয়ে পড়ে, রিপন মিয়ার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন, আমার অনুমতি ছাড়া আমার বাড়িতে গিয়ে কেউ ভিডিও বানাতে পারবে না। মুহূর্তেই পোস্টটা ভাইরাল। এটা দেখে নেট ইউজাররা ক্ষিপ্ত হয়ে তাকে নিয়ে সমালোচনা করে। অনেকেই বলতাছে, যাকে আমরা ভালো কন্টেন্ট ক্রিয়েটর মনে করতাম সেই রিপন মিয়া গোপনে গোপনে এতটাই খারাপ আগে ভাবিনি। এমনকি তাকে অনেকেই আনফলো করে দিচ্ছেন। এই পরিস্থিতিতে রিপন মিয়া কি করবে তা বুঝে উঠতে পারছে না। সরাসরি গিয়ে তার মার কাছে গিয়ে ক্ষমা চায়, তার মাকে জড়িয়ে ধরে কান্না করে। এটা দেখে নেট ইউজাররা বলতাছে, রিপন মিয়া কিভাবে নাটক করে রে, নাটক করার জন্য রিপন মিয়া সেরা রে, এইভাবে বলে কমেন্ট বক্স ভরে ফেলছে। দর্শক, আপনারাও দুই লাইন তাকে নিয়ে বলে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে। দেখা হবে নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকুন।